আরে আরে আরে, করছো কি তোমরা? ছাড়ো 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 বলছি। এই তো কিছুক্ষণ আগে দেখে গেলাম দুজন দুজনের উকুন বেচে দিচ্ছ, হঠাৎ মারামারি লাগলো কি করে?
ভাই, তুমি তোমার বউকে ঠিক করে কথা বলা শেখাও।
আরে কি হয়েছে সেটা তো বলো।
ও আমাকে বলে ওর মাথা থেকে নাকি আমার মাথায় বেশি উকুন, কিন্তু আমি ওর মাথা থেকে 4টে উকুন বার করেছি আর ও আমার মাথা থেকে 3টে উকুন বার করেছে।
আরে আমি তো আরো দুটো উকুন দেখাও বার করিনি, বেশি বেশি করে রক্ত খাওয়ার জন্য রেখে দিয়েছি।
তোমাদেরকে শুধরানো আমার কাজ না, মা আসুক সেই তোমাদেরকে শুধরাবে।
কখন যে আসবে।
এ তুই সরে দাঁড়া, মা আমার জন্য ভালো জিনিস আনবে।
চুপ কর, মা আমার জন্য ভালো জিনিস আনবে।
কি ব্যাপার, তোমরা রাস্তায় দাঁড়িয়ে আছো কেন?
ও কিছু না, আপনি আসুন।
মা আমার জন্য কি নিয়ে এসেছেন?
আগে একটু চা খাওয়াও।
মা চা তো খেলেন, এইবার বলুন আমার জন্য কি এনেছেন?
খুব খিদে পেয়েছে, আগে কিছু খাবার নিয়ে আসো।
ও মা, এইবার বলুন আমার জন্য কি এনেছেন?
তোমার জন্য এনেছি মন ভরা ভালোবাসা।
ঠিক হয়েছে।
মা আমার জন্য কি এনেছেন?
তোমার জন্য এনেছি অনেকটা আশীর্বাদ।